মিলে হ্যাপি বার্থডে।
তো ফ্রেন্ড, আজকে কিন্তু আমাদের একটা বিশেষ দিন। তো কোনো কারণবশত একটু আনকমনভাবে করছি, কারণ এই মুহূর্তে আমার কাছে সেরকম আর্থিক উপার্জন সেরকম একটা বেশি নেই, যার জন্য করতে পারলাম না। কিন্তু তোমরা যদি আমাদের এরকমভাবেই ভালোবাসা, আগের মতন করে ভালোবাসা দিয়ে যাও, আর আগের মতনভাবেই আমাদের যদি পাশে থাকো, তো আগামী বছরে আমরা চেষ্টা করবো এটাকে আরও বড় করে করার, কিংবা আগামী 5 বছরের মাথায়। তো আমাদের ইউটিউব কিন্তু 1 বছর মাথায় পা দিল, আমাদের Satyangita Series কিন্তু 1 বছরের মাথায় পা দিল। তো তার জন্য তোমাদের দিদিভাই উঠে পড়ে লেগেছে। আজকে সারাদিনটা বলেছে যে এই করবো সেই করবো, কারণ কিছু দিকেই কিছু হয়ে ওঠেনি, কারণ আমার এই মুহূর্তে চট করে তো আর পয়সা বের করা সম্ভব না, আর আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা পয়সাও নেই। তো যতটুকু পেরেছি সীমিত খরচার মধ্যে আমরা নিজেরা নিজেরা, মানে আমার Satyangita Series family plus আমরা তিনজন, তার সাথে ফ্যামিলি মানে তোমরাও আছো, তো তোমাদের নিয়েই আজকে একটা ছোটোখাটো আয়োজন আমরা নিজেরাই তৈরি করেছি। তো দেখো তোমাদের দিদি কী করছে, আমি দেখাই একটু ধরে। এই দেখো টেপি, তুমি কি করছো?
এই যে ফুল দিয়ে একটু সাজাচ্ছি, যতটুকু পারি থালাটা একটু সাজাচ্ছি।
ফুল দিয়ে কি সাজাচ্ছ?
এখানে স্পেশাল রাখা হবে, বলো তো তোমরা এখানে কি রাখবো,
তো ফ্রেন্ড, তোমরা একটু গেস করে বলো এখানে কি রাখবে, যদিও বা এখনই দেখতে পাবে সবাই।
কেমন হয়েছে কি জানি।
তো এখনকার মতন এতটুকুই, তারপরে পরেরটা পরে দেখাচ্ছি।
আর একটু পরে দেখো,
তো ফ্রেন্ড, আমরা কিন্তু টোটালি পুরো রেডি, আমরা তিনজনই বসে পড়েছি, সাথে তোমরা আছো। তো ছোটোখাটো একটা কেক এনেছি, আর এখানে বানিয়েছে হচ্ছে সুজি উপমা, আর ক্যান্ডেল তো জ্বলছে, যেহেতু 1 বছর, যার জন্য একটা ক্যান্ডেল জ্বালানো।
যতটুকু পেরেছি সামর্থ্য। উপমা।
তো happy birthday Satyangita series আর সকল সদস্যদের আর
happy birthday Satyangita সিরিজের আজকে
হ্যাপি বার্থডে সিরিতে আমরা এখন খাবো।
সকল সাপোর্টারদের, আর সব থেকে বড় কথা আমাদের যত ভাই বোন আর কাকা কাকিমা আছে যারা আমাদের সাপোর্ট করে, তাদের সকলকে নিয়ে আজকের দিনটা সেলিব্রেট করছি।
দাদা দিদিরা সবাই আছে, মাসিমা।
আর সব থেকে বেশি মিস করছি আমার শালা মিঠুনকে, যেহেতু ওরাই ওদের হাত ধরেই আমরা এত দূর এসেছি।
মিঠুনকে আর পিয়াকে খুবই মিস করছি, কারণ ওরা সবসময় আমাদের সাথে ছিল।
তো তোমরা সাথে থাকো, আমি আবার আলাদাভাবে কিছু একটা করবো। তো চলো রেডি করি।
আর মিঠুন পিয়া তোরা দুজন যদি দেখে থাকিস ভিডিওটা, কিছু মনে করিস না, তোদের সত্যিই খুব মিস করছি। এবছর হয়নি, সামনের বছর হয়তো তোর সাথে আমরা সবাই একসাথে থাকবো, কি তাই তো মামা? তাই তো বাবা?
হ্যাঁ, তো চলো রেডি করো, কাটি।
তো চলো এবার কেকটা কাটি। চলো মামা না, ফুদো ফুদো মামা ফুদি। Happy birthday Satyangita series.
Series. হ্যাঁ, তাড়াতাড়ি কাটো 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 কাটো, ধরে ধরে মা কাটো।
চলো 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 এবার কেক কাটি। মামা ধরো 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 ধরো, তিনজনে মিলে happy birthday Satyangita series,
উঠে যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
happy birthday to you, happy birthday.
হ্যাঁ নাও, তুমি উঠিয়ে দাও।
তো চলো মাম্মামকে এবার কেকটা খাওয়াই।
Thank you মা।
আশা করি ছোট্ট জিনিসের স্বাদটা বেশি হয়।
দেখি তো কেমন লেগেছে আমাকে। আমার ফেভারিট কেক বন্ধুরা, যখন কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাও।
বাবারে,
হ্যাঁ, কমেন্ট করে জানিয়ে দিতে হবে কিন্তু, সোনামা কিন্তু বলে দিয়েছে হাতে নিয়ে দাও।
হ্যাঁ কমেন্ট করে জানিও। ধরো ধরো, এটা ধরো, এটা ধরো।
দেখলাম মা ভালো। এবার আমি এতে খাবো।
ও না না না,
রাখো এখানে।
ওয়াও!
গুরুজনের আশিস নিয়ে হাসি খুশিতে ভরি ফিরে এই।
ভালো মা। তো কেকটা খারাপ না ফ্রেন্ড, ভালোই।
আবার
ঠিক আছে ঠিক আছে, এবার এটা একটু খাইয়ে দে। না
তো তোমরা এইভাবেই আমাদের পাশে থাকো, আমাদের সাপোর্ট করো আর আমাদের আশীর্বাদ করে যাও,
দেবো দেবো, বাবাকে দিয়ে নি।
যাতে আমরা আগামীতেও এইভাবে নতুন নতুন কনসেপ্ট দিতে পারি।
দেখো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। কেমন হয়েছে বলো খেয়ে, বন্ধুদের একটু জানাও তোমার বউ কেমন বানিয়েছে।
খুব সুন্দর রান্না করেছে সুজির উপমা। আমি তো প্রথমে ভেবেছিলাম খাওয়া যাবে না, বেশ ভালো লাগছে।
প্রত্যেক শীতেই বানাই, তাই আজকেও বানালাম। আজকে আরো স্পেশাল ডে, তাই বললাম আজকেই বানাই।
আর সব থেকে বড় কথা, আজকে 7টায় কিন্তু আমরা লাইভে আসছি, তোমরা তাড়াতাড়ি আসো, ঝটপট আমাদের লাইভে জয়েন্ট হয়ে যাও।
হ্যাঁ জয়েন হয়ে যাও।
তো
তো আর কি বলবো, তো ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর সাবস্ক্রাইবার করে দিও।
আর আমরা চেষ্টা করব যখন আমাদের 5 বছর, 5 বছর না 2 বছর, 2 বছর পরে যখন আমাদের Satyangita Series আরও একটু ধাপে আগাবে, আমরা চেষ্টা করব এর থেকে বেটার কিছু করার।
তোমাদের ভালোবাসা আশীর্বাদে তোমরা সবসময় পাশে থেকো, আমাদের ভালোবাসা দিয়ে যাও।
তো টাটা, love you, tata, tata করে দাও,
tata tata করে দাও মামা, টাটা টাটা টাটা।
টাটা বন্ধুরা।
উলি বাবালে।
টাটা।